চলতি বছরের হজ পালনে কেউ যদি বৈধ পারমিট নথি ছাড়া সৌদি আরব আসেন, তবে তাদেরকে আর মক্কায় থাকতে দেয়া হবে না। এমন কঠোর নির্দেশনা দিয়েছে সৌদি সরকার। মক্কার সব হোটেল, রেস্ট হাউস, এমনকি স্থানীয় বাসিন্দাদেরও বলা হয়েছে এই ধরনের কাউকে যেন আশ্রয় না দেয়া হয়। সৌদির পর্যটন মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এই নিয়ম 29শে এপ্রিল থেকে শুরু হবে এবং চলবে হজ শেষ হওয়া পর্যন্ত। নিয়ম মানা হচ্ছে কিনা তা দেখতে মক্কার বিভিন্ন এলাকায় নিয়মিত টহল দেবে পুলিশ। সরকার জানায়, হজের পবিত্রতা ও জননিরাপত্তা বজায় রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেউ যদি এই নির্দেশ অমান্য করে, তাহলে তার বিরুদ্ধে নেওয়া হবে কঠোর আইনগত ব্যবস্থা। প্রতি বছর হজের মৌসুমে লাখো মানুষ সৌদি যান, কিন্তু সবাই বৈধ পথে যান না। কেউ কেউ আবার হজের পরেও থেকে যাওয়ার চেষ্টা করেন। এসব অনিয়ম ঠেকাতে সৌদি আরব এখন আরও কঠোর হয়েছে। একই সঙ্গে যেসব উমরা যাত্রীর ভিসার মেয়াদ শেষ, তাদেরকেও 29 এপ্রিলের মধ্যে সৌদি ত্যাগ করতে বলা হয়েছে।